আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ডঃ ইউনুস আসলেই কতটা জনপ্রিয়? বাংলাদেশের ইতিহাসে চারজন ব্যক্তি আসলে অনির্বাচিতভাবে রাষ্ট্রের দায়িত্ব পালন করে আসলে জনপ্রিয় হয়েছেন। একজন হচ্ছেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আরেকজন হুসাইন মোহাম্মদ এরশাদ, তারপর 1/11-এ ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার এবং 2024-এর গণ অভ্যুত্থানের পর ডক্টর মোহাম্মদ ইউনুস। এই চারজন ব্যক্তির মধ্যে আসলে তিনজন গত হয়ে গেছে এবং ডঃ ইউনুস কিন্তু এখনও বর্তমান রয়েছেন। জিয়াউর রহমান আসলে এতটা জনপ্রিয় হয়েছিলেন যে তিনি যেই দল গঠন করেছেন সেই দল পরবর্তীতে তার জনপ্রিয়তা দিয়ে প্রথম কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে আসলে তার দল ক্ষমতায় আসে। তারপর হোসাইন মোহাম্মদ এরশাদ তার রাষ্ট্র পরিচালনায় যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছেন, এমনকি তার দলটা আসলে এখন পর্যন্ত টিকে রয়েছে বা অতীতেও তার দল তৃতীয় বৃহত্তম দল হিসেবে পরিচিত ছিল। এখনও কাগজে কলমে কিন্তু এই জাতীয় পার্টি কিন্তু তৃতীয় বৃহত্তম দল। কিন্তু 1/11 সরকার মানে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার সর্বপ্রথম আসলে দুর্নীতির বিরুদ্ধে একটা অভিযানের মাধ্যমে এমনকি এই খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে মাইনাস করে একটা ভিন্ন ধারার যে রাজনীতির উত্থান ঘটাতে চেয়েছিলেন, কিন্তু সর্বশেষ তিনি আসলে ব্যর্থ হয়েছিলেন। মানে প্রাথমিক অবস্থায় কিন্তু মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছিল, মানে মানুষ তাদেরকে আসলে বাহবা দেওয়া শুরু করেছিল। কিন্তু অল্প দিনের মধ্যে আসলে এই ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার আসলে অজনপ্রিয় হয়ে যায়। এবার আসি 2024 সালের গণ অভ্যুত্থানের পর ডঃ ইউনুস সরকার ক্ষমতায় আসার পর তিনিও কিন্তু ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছেন, এমনকি ব্যাপকভাবে তিনি জনপ্রিয় হয়েছিলেন। কিন্তু বর্তমান সময়ে যদি আপনি একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে এটা বুঝতে পারবেন যে যতই দিন যাচ্ছে আসলে ডঃ ইউনুস আসলে অজনপ্রিয় হচ্ছেন, মানে তার জনপ্রিয়তা দিন দিন বাড়ার পরিবর্তে আসলে দিন দিন কমছে। যেমন প্রথমে তিনি আসলে এই ক্ষমতায় আসার পর বাংলাদেশের awami League এবং জাতীয় পার্টি ব্যতীত বা আওয়ামী লীগের সাথে যেসব দলগুলোর জোট ছিল এগুলো ব্যতীত আর প্রত্যেকটা দলের কাছে তিনি খুব জনপ্রিয়তা পেয়েছিলেন। এমনকি বাংলাদেশের আম সাধারণ মানুষের কাছেও তিনি যথেষ্ট জনপ্রিয় হয়েছিলেন। কিন্তু অল্প কিছুদিন পর থেকে আসলে BNP র সাথে তার মতনৈক্য তৈরি হয় বা এই সরকারের আসলে দূরত্ব তৈরি হয় নির্বাচন বিষয়ে, মানে নির্বাচন কবে বা কখন হবে এই বিষয় নিয়ে আসলে দূরত্ব তৈরি হতে থাকে। কিন্তু BNP র সাথে দূরত্ব তৈরি হলেও আসলে ডঃ ইউনুসের জনপ্রিয়তা কিন্তু খুব একটা কমেনি।
যথেষ্ট জনপ্রিয় ছিল। এর কারণ হচ্ছে বাংলাদেশে যে ইসলামিক দলগুলো রয়েছে এবং বাংলাদেশে যেসব ইসলামিক বক্তারা রয়েছে, এই প্রত্যেকটা জায়গা থেকে আসলে ডক্টর ইউনূসের খুবই প্রশংসা করা হচ্ছে। আর এই প্রশংসার কারণে শুধুমাত্র ইসলামিক দলগুলো সমর্থক যারা রয়েছেন তারা না, এই অন্যান্য দলের সাধারণ যেসব সমর্থক রয়েছে বা বাংলাদেশের জনপ্রিয় বক্তাদের বক্তব্য শুনে, এমনকি প্রবাসী যে লোকগুলো রয়েছে এই লোকগুলোর কাছে আসলে ডক্টর ইউনূস যথেষ্ট জনপ্রিয়। আর এই কারণে BNP র নির্বাচন বিষয়ে আসলে বিরোধিতার কারণে ডক্টর ইউনূস কিন্তু জনপ্রিয়তা হারায়নি। এছাড়াও আপনারা জানেন যে বাংলাদেশে এখন তৃতীয় বৃহত্তম দল হচ্ছে jamaat, এবং বাংলাদেশে যারা আসলে সোশ্যাল মিডিয়ায় খুবই অ্যাক্টিভ, রাজনৈতিক সংবাদ শুনে, এই জাতীয় লোকগুলোর মধ্যে আসলে jamaat ইসলামী আসলে সবচাইতে এগিয়ে। এবং যেসব বাংলাদেশের মানুষ আসলে প্রবাসে থাকে, এই প্রবাসীরা সবসময় আসলে মুখিয়ে থাকে যে আসলে বাংলাদেশে কি হচ্ছে, কি হতে যাচ্ছে, মানে দেশের প্রতি তাদের আলাদা একটা টান তৈরি হয়। কারণ আসলে আমরা যারা দেশে আছি তারা আসলে দেশের প্রতি যতটা মহব্বত আমাদের রয়েছে, যখন কেউ আসলে এই দেশ ছেড়ে অনেক দূরে চলে যায় তখন তাদের মহব্বতটা আসলে অনেক বেড়ে যায়। যেমন যার মা থাকে সে মায়ের মর্যাদা আসলে খুব কম বোঝে, বা এর মর্যাদাটা আসলে কি এটা তারা সহজে বোঝে না, কিন্তু যার মা নেই সে মায়ের মর্যাদাটা আসলে সত্যিকার অর্থে বুঝতে পারে। তাই যারা প্রবাসে থাকে এই লোকগুলো আসলে বাংলাদেশের রাজনীতি নিয়ে আসলে সবসময় সচেতন থাকে। আর এই প্রবাসীদের কাছে ডক্টর ইউনূস কিন্তু যথেষ্ট জনপ্রিয়। আর এই কারণে আপনারা একটু লক্ষ্য করলে বুঝবেন যে 5ই আগস্টের আগে আসলে শেখ হাসিনার আমলে বাংলাদেশে রেমিটেন্স আসলে অনেকটাই কমে গিয়েছিল, মানে প্রবাসীরা আসলে বৈধ পথে টাকা পাঠানো প্রায় কমিয়ে দিয়েছিল। আর এই কারণে বাংলাদেশে রেমিটেন্স খুব কমে গিয়েছিল। কিন্তু ইউনূস সরকার ক্ষমতায় আসার পর এই প্রবাসীরা কিন্তু বৈধ পথে টাকা পাঠানোর কারণে আসলে আপনারা দেখেছেন যে সর্বোচ্চ এই রেমিটেন্সও এসেছে বাংলাদেশে এই ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় থাকা অবস্থায়। তার মানে প্রবাসীরাও কিন্তু ডক্টর ইউনূসকে আসলে পছন্দ করতো, এমনকি ইসলামিক দল এবং jamaat ইসলামী অন্ধভাবে ডক্টর ইউনূস সরকারকে আসলে সমর্থন করে গিয়েছিল। এটিএম আজহারুল ইসলামের আসলে মুক্তি এবং এই জামাতের নিবন্ধন, এই বর্তমান ইউনূস সরকারের অনেকগুলো উপদেষ্টারা রয়েছেন যারা বামপন্থী মনা, আসিফ নজরুল স্যার সহ এইসব বামপন্থী মনা এইসব উপদেষ্টাদের এই বদমাশির কারণে বা ইসলাম বিদ্বেষী হওয়ার কারণে আস্তে আস্তে কিন্তু এই ডক্টর ইউনুস সরকার আসলে এই ইসলামপন্থীদের কাছেও অজনপ্রিয় হয়ে যাচ্ছে। সত্যিকার অর্থে যদি এই ডক্টর ইউনুস সরকারের এইসব উপদেষ্টারা যদি আসলে ইসলাম ফোবিয়া থেকে আসলে বেরিয়ে না আসে এবং ইসলামিক দলগুলোকেও যদি আসলে তারা ডিমোরালাইজ করার চেষ্টা করে, হয়তো দেখবেন এই BNP র পাশাপাশি এই ইসলামিক দলগুলোর জনসমর্থনও কিন্তু এই ডক্টর ইউনুস হারিয়ে ফেলবে। আমার মনে হচ্ছে যে ডক্টর ইউনুস আসলে সেদিকে হাঁটছে। এছাড়াও আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে এটাও বুঝতে পারবেন যে এই আমি আগের ভিডিওতে বলেছিলাম যে যেসব ছাত্র সমন্বয়করা আসলে এই 5ই আগস্টের পর সর্বোচ্চ জনপ্রিয়তায় ছিল, যখনই তারা আসলে নির্দিষ্ট দল করলো এবং নির্দিষ্ট দলের মধ্যে আসলে যখন তারা সীমাবদ্ধ হয়ে গেল, তখনই কিন্তু তাদের জনপ্রিয়তা একদম তলানিতে গিয়ে ঠেকেছে। অতএব ডক্টর ইউনুসের যে জনপ্রিয়তাটা রয়েছে এটা আসলে তার নিজস্ব কোনো জনপ্রিয়তা না, এটা হচ্ছে বিভিন্ন দলের সমর্থনের কারণে। সত্যিকার অর্থে যদি ডক্টর ইউনুস এখন কোনো রাজনৈতিক দল গঠন করেন তাহলে কিন্তু তার সেই জনপ্রিয়তাটা আসলে থাকবে না। তাই আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করছি যে ডক্টর ইউনুস যদি আসলে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের আসলে পক্ষ অবলম্বন করেন তাহলে দেখবেন তার জনপ্রিয়তা আসলে ধস নেমে গেছে। এছাড়াও এই টেকনাফ সীমান্ত নিয়ে আসলে বাংলাদেশের একটা শ্রেণীর মানুষের কাছে আসলে এই সন্দেহ তৈরি হয়েছে যে ডক্টর ইউনুস আসলে আমেরিকার পরিপূর্ণ দালালি করছে কিনা, এটাও কিন্তু আসলে সন্দেহ দেখা দিয়েছে। যদি সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষের কাছে এটা স্পষ্ট হয়ে যায় যে ডক্টর ইউনুস পরিপূর্ণভাবে আমেরিকার দালালি করছে, তাহলে আপনারা দেখতে পাবেন যে ডক্টর ইউনুস আসলে খুব দ্রুত অজনপ্রিয় হয়ে যাবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।